বাংলাদেশের বৃহৎ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হচ্ছে পায়রা বিদ্যুৎ কেন্দ্র। সেখানকার উৎপাদিত বিদ্যুৎ থেকে মেটে দেশের বৃহৎ বিদ্যুতের চাহিদা। অথচ জুন মাসের এক তারিখ বন্ধ হয়ে যাচ্ছে বিদ্যুৎ কেন্দ্রটি। কেন বন্ধ হচ্ছে বিদ্যুৎ কেন্দ্রটি? বন্ধ হলে লোডশেডিংয়ের মাত্রা বাড়বে কি পরিমাণ? লোডশেডিংয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কোন কোন অঞ্চল? কবে নাগাদই বা চালু হবে বিদ্যুৎ কেন্দ্রটি? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ডলার সংকটের কারণে কয়লার দাম দিতে না পারায় সাময়িকভাবে বন্ধ হতে যাচ্ছে পায়রা বিদ্যুৎ কেন্দ্র। কয়লা না থাকায় এই বিদ্যুৎ কেন্দ্রের দুটি ইউনিটের একটিতে গত বৃহস্পতিবার থেকে বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে গেছে। পূর্ণ সক্ষমতায় চললে এই বিদ্যুৎ কেন্দ্রের দুটি ইউনিট চালাতে প্রতিদিন প্রায় তেরো হাজার টন কয়লা প্রয়োজন হয়। আর বর্তমানে কর্তৃপক্ষের কাছে পঞ্চাশ হাজার টনের মতো কয়লা রয়েছে। জানা গেছে, বিদ্যুৎ কেন্দ্রের একটি ইউনিট বন্ধ হয়ে গেছে, আরেকটি ইউনিট জুন মাসের শুরুর দিকে বন্ধ হয়ে যাবে কয়লা স্বল্পতার জন্য। এরপর জুন মাসে অন্তত চার সপ্তাহ বিদ্যুৎ কেন্দ্রটির কার্যক্রম বন্ধ থাকবে। এ সময় বাংলাদেশের দক্ষিণ অঞ্চল সহ অন্যান্য এলাকাতেও লোডশেডিংয়ের মাত্রা কয়েক গুণে বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের তথ্যমতে জুন মাসের শুরুর দিকে গরমের তীব্রতা থাকবে বেশি, তখন বিদ্যুতের চাহিদা বাড়বে। এ সময় পায়রা বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন বন্ধ থাকায় চরম দুর্ভোগে পড়বে গোটা দেশের মানুষ। পায়রা বিদ্যুৎ কেন্দ্র চালানোর জন্য প্রয়োজনীয় কয়লা কিনতে ঋণ দেয় বিদ্যুৎ কেন্দ্রটির চীনা অংশীদার China National Machinery Import and Export Company C M C. চীনের রাষ্ট্রায়ত্ত এ সংস্থা আর বাংলাদেশের North West Power Generation Company লিমিটেডের যৌথ বিনিয়োগে এই বিদ্যুৎ কেন্দ্রটির বাণিজ্যিক কার্যক্রম শুরু হয় দুই হাজার বিশ সালে। আর বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণের কাজ করে Bangladesh China Power Company Limited. কেন্দ্রের পরিচালনায় দায়িত্ব বিসিপিসিএল এর ওপরই। শুরু থেকে এই বিদ্যুৎ কেন্দ্রের জন্য কয়লা কেনার দায়িত্ব সিএমসির ওপর ছিল। তারা কয়লা কেনার জন্য অর্থ দিয়ে থাকে এবং প্রতি ছয় মাস পর পর কয়লার টাকা আদায় করে। কিন্তু সিএমসিকে কয়লা আমদানির বকেয়া বিল না দিতে পারার কারণে নতুন করে কয়লা কেনা যাচ্ছে না। এপ্রিল মাস পর্যন্ত প্রায় তিনশো নব্বই মিলিয়ন ডলার বা প্রায় চার হাজার কোটি টাকা বকেয়া হয়েছে। গত বছরের নভেম্বরে সিএমসি কয়লা কেনা বাবদ যে পেমেন্ট করেছে সেটি শোধ করার কথা ছিল এই এপ্রিলে, কিন্তু কর্তৃপক্ষ এপ্রিলে এই টাকা পরিশোধ করতে পারেনি। সিএমসি পরিষ্কার জানিয়ে দিয়েছে, এই বকেয়া বিল পরিশোধ না করা হলে আর কয়লা কেনার জন্য টাকা দেবে না তারা। ফলে এখন বিদ্যুৎ কেন্দ্রের জন্য কয়লাও কেনা সম্ভব হচ্ছে না। ডলার সংকটের কারণে কয়লার বকেয়া বিল দেওয়া সম্ভব হচ্ছে না বলে জানা গেছে।
সপ্তাহ দুয়েক আগে বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদও সাংবাদিকদের বলেছিলেন যে ডলারের কিছুটা সংকট থাকায় কয়লার টাকা পরিশোধ করা সম্ভব হচ্ছে না। অথচ সরকারের পক্ষ থেকে গলা ফাটিয়ে বলা হচ্ছে তার সরকারের হাতে ডলারের অভাব নেই। তবে সুখবর হচ্ছে, চীনা প্রতিষ্ঠান সিএমসিকে এরই মধ্যে ষাট মিলিয়ন ডলার ফেরত দেওয়া হচ্ছে বলে বলছিলেন বিসিপিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক খোরশেদুল আলম। সব মিলে এলসি খোলার পর জাহাজ যাবে, কয়লা লোড হবে, তারপর আসবে, আনলোড হবে, সব মিলে কমপক্ষে ত্রিশ দিন লাগবে বলে জানা গেছে। ফলে কেন আগে থেকে বকেয়া পরিশোধ করা হলো না? বন্ধ থাকার ফলে যে দেশ দশ হাজার কোটি টাকা লোকসানের মুখে পড়বে এ বিষয়ে কর্তৃপক্ষ কোনো জবাবদিহি করেনি কিংবা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেওয়া হয়নি। বর্তমানে বাংলাদেশে প্রতিদিন গড় বিদ্যুতের চাহিদা সাড়ে তেরো হাজার মেগাওয়াট। এর বিপরীতে গড়ে প্রতিদিন বারো হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়। এর মধ্য থেকে প্রায় চোদ্দশো মেগাওয়াট উৎপাদন করে পায়রা বিদ্যুৎ কেন্দ্র। আর এটির পুরোটা বন্ধ হবার কারণে পায়রা বিদ্যুৎ কেন্দ্র থেকে যেসব অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ করা হয় সেসব এলাকায় লোডশেডিংয়ের পরিমাণ বেড়ে যাবে। আবার ভারসাম্য রক্ষা করতে সারা দেশেও লোডশেডিংয়ের মাত্রা অনেকটাই বাড়বে। অনেকে দাবি করেছেন যে বিদ্যুৎ কখনোই বাকিতে দেওয়া হয় না, সেই কোম্পানির কেন এত টাকা বকেয়া পড়বে? অনেকেই এখানে দুর্নীতি করা হয়েছে বলে দাবি করেন। দর্শক, সেখানে কি আসলেই দুর্নীতি করা হচ্ছে নাকি অন্য কিছু? কমেন্ট বক্সে হ্যাঁ অথবা না লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।